দিন ধরে ভাইরাল। আমরা শুরুতে, আমিও আপনাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর, আমি শুরুতে এসে একটা ভিডিও করে গেছিলাম। তো অনেকদিন পরে পরশুদিন আসছি, এসে ভাবলাম মিজান ভাইয়ের এখানে কি একটা করা যায়, ডিফারেন্ট কিছু একটা করতে চাই। তো আমি এবং আমার আপন কাজিন, আমার বড় ভাই মেহেদী হাসান বিপ্লব ভাই, ওনাকে গিয়ে আমি প্ল্যানটা বলি যে মিজান ভাইকে একটা গরু দিতে চাই, কি বলে? পরে বললো যে আরে এটা তো খুব ভালো খবর, কারণ ওইখানে মিজান ভাই এত ভালো একজন মানুষ, আপনারা সবাই জানেন যে উনি খুব ফ্রেশ একজন মাইন্ডের মানুষ। তখন আমরা বিপ্লব ভাই সহ আমরা প্ল্যানটা করি, করে মিজান ভাইকে জানাই। তারপরের ঘটনাটা মিজান ভাই বলে।
পরশুকে আমার বাসায় গিয়ে বাইরে তো এসে কালকে দিনের ভিতরে আমরা গরু ভাগ করে লাইছি।
এই ভাইরাল
গতকালকে দেড় লাখ টিয়া পুরা ফেট করে লাইছে ভাইয়ে, আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাই। আমার গরুর দাম লইয়া চাইল, ডাইল, আবার ওই যে আলু, আদা, রসুন, পানি, আবার ওই যে টিস্যু টিয়া সহ একবারে যা আছে যাবতীয় খরচ সব সহ দেড় লাখ টিয়া খরচ পড়ছে।
এই সেই ভাইরাল গরু, আর এই ভাইরাল গরু।
কালকে দেড় লাখ টিয়া পুরা ক্লিয়ার করে দিয়ে গেছে আমার ভাই। আজকে নগরে গরুটা দেখাইছি। আমরা শুক্রবারে ছয়টা বাজে গরু জবাই করবো। শুক্রবারে সারাদিন ফ্রি খানা। যারা ভিডিওটা দেখবেন, অসহায় প্রতিবন্ধী যারা আছে, রিক্সা চালায়, ভ্যান চালায়, সবার একটু বইলা দিবেন আমগো না শুক্রবারে ফ্রি খানা আছে, একবারে সম্পূর্ণ ফ্রি। এই দিন কোনো টিয়া দিয়া টোকন বেচা হবে না। শুক্রবারে সারাদিন ফ্রি খানা
কতক্ষণ?
এবং।
আমাদের।